আরও একটা নতুন ভিডিওতে। ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে লাইভে আছি আমার দোকান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি চালিত ইজি বাইক, অটো, মিশুক, ভ্যান, রিক্সা সকল ধরনের ব্যাটারি চালিত গাড়ির কিন্তু কাজ করা হয় এখানে। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে যারা আপনারা লাইভে আছেন সকলকেই ধন্যবাদ। লাইভটি শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ রইল। আপনারা যারা নতুন সংযুক্ত হচ্ছেন আমাদের সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো আমাদের এখানে কিন্তু ব্যাটারি চালিত সকল ধরনের গাড়ির কিন্তু সার্ভিসিং করানো হয় এবং সুদক্ষ কিন্তু মিস্ত্রি রয়েছে এখানে, খুবই সুনামধন্য মিস্ত্রি রয়েছে, সে কিন্তু কাজগুলো করে দেয়। তো আপনারা যারা যাদের কাজ করে নেওয়ার ইচ্ছুক অথবা ইজি বাইকের মালামাল প্রয়োজন, আমরা কিন্তু ইজি বাইকের সকল ধরনের মালামালগুলো কিন্তু সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু সকল ধরনের মালামালই রয়েছে, সারা দেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা কিন্তু চার্জারও বাজিয়ে থাকি। পাঁচ ব্যাটারি, চার ব্যাটারি, পানি ব্যাটারির চার্জারগুলো কিন্তু এখানে কাজ করা হয়। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্লিয়ার করে। তো ফ্রেন্ডস, যারা নতুন সংযুক্ত হচ্ছেন সকলেই লাইক করে দিবেন। আমরা কিন্তু এখান থেকে মূলত চার্জারগুলো বাধাই করি। খুবই সুন্দরভাবে পানি ব্যাটারির যে চার্জারগুলো, এগুলো কিন্তু আমরা বাইরে থাকি। আপনারা সারা দেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি নিতে চান। আর এর পাশাপাশি ইজি বাইকের সকল ধরনের মালামাল, ভ্যান, মিশুক, সকল ধরনের মালামালগুলো কিন্তু আমরা সারা দেশেই কন্ডিশনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সঙ্গে কথা বলে নিতে পারেন।
ফ্রেন্ডস, আমাদের ঠিকানাটা হচ্ছে গাইবান্ধা জেলা, পলাশবাড়ি থানা, জুন্দহ বাজারে, একদম হাইওয়ে রোডের পাশেই কিন্তু দোকান আমাদের, একদম মেইন রোডের পাশেই কিন্তু আমাদের দোকানটা। আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন যে কোনো ধরনের, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আমরা কিন্তু সকল ধরনের ব্যাটারি চালিত গাড়ি কিন্তু কাজ করে থাকি ফ্রেন্ডস। যদি প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আশেপাশে থেকে কেউ দেখে থাকেন, গাইবান্ধা জেলা থেকে যদি কেউ দেখে থাকেন, সেক্ষেত্রে আমাদের যে সার্ভিসিং পয়েন্ট সেটাতে এসে আপনারা সশরীরে কাজ করে নিতে পারেন। একদম হাইওয়ে রোডের পাশেই কিন্তু আমাদের দোকানটা। আমি ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আরে দাঁড়া, তোর ব্যস্ত কেমন আছে?